ইসরাফ শব্দের সাধারণ অর্থ হল প্রয়োজনের অতিরিক্ত করা মাত্রাতিরিক্ত করা একটা উদাহরণ দিচ্ছি রমজানের সময় ইফতার শুরু করার পূর্বে অনেকেই নিজের প্লেটে যত পারেন খাবার নিতে থাকেন তখন মনে মনে ভাবেন এগুলো শেষ করা কোনো ব্যাপারই না কিন্তু প্লেটের পঁচিশ খাবার শেষ করতেই আপনার পেট ভরে যায় তাহলে দেখা যাচ্ছে আপনি যতটুকু খেতে পারবেন তার চেয়ে অনেক বেশি নিজের প্লেটে নিয়েছেন কারণ আপনি ইসরাফে ভুগছেন যা দরকার তার চাইতেও অনেক বেশি নিচ্ছেন কারণ আপনার ক্ষুধার অনুভূতির ক্ষতিপূরণ করছেন ইসরাফ শুধু প্লেটে অতিরিক্ত খাবার নেয়ার নামই নয় বরং বেশি খাওয়াটাও ইসরাফ আপনার পেট ইতিমধ্যে ভরে গেছে আপনি তবুও খাচ্ছেন আপনি সারাক্ষণ কিছু না কিছু চাপাচ্ছেন শুধু ভোগের উপরে আছেন খাবারের ক্ষেত্রে আপনার যেটা খাওয়া উচিত নয় সেটা অনেক বেশি পরিমাণে ভক্ষণ করাটাও ইসরাফ হ্যাঁ শরীর ঠিকভাবে কাজ করার জন্য চিনি দরকার শর্করা দরকার কিন্তু সব কিছু একটা সহনীয় মাত্রায় থাকতে হবে এখন আপনি যদি সারাক্ষণ চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খেতে থাকেন ঠিক প্রকৃতিতে যেমন ভারসাম্য রয়েছে ঠিক তেমনি আপনি যদি খাবারের ভারসাম্য বিনষ্ট করেন একটার অন্যটা বেশি পরিমাণে খান আপনার শরীরে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে এই প্রতিক্রিয়া হয়তো এখন দেখা যাচ্ছে না কিন্তু এক দশক পরে হার্টের সমস্যা ডায়াবেটিসের জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হচ্ছে কারণ আপনি ইসরাফে ভুগছিলেন তাহলে দেখা যাচ্ছে ইসরাফ একজন মানুষের জীবনে বহু খারাপ পরিণতি নিয়ে আসে আমি খাবারের উদাহরণ দিয়ে শুরু করেছি কিন্তু ইসরাফ খরচ করার ক্ষেত্রেও হতে পারে আপনি মার্কেটে গিয়েছেন একটা ব্যাগ কিনতে কিন্তু নিয়ে এসেছেন তিনটি ব্যাগ কারণ তিনটা ব্যাগের কালারই খুব সুন্দর অথবা দোকানে গিয়েছেন শুধু ডিম কেনার জন্য কিন্তু বাজার শেষে দেখেন দুইশো ডলার খরচ করে ফেলেছেন কারণ যা সামনে পড়েছে সব ঝুড়িতে পড়েছেন এটাও আপনার দরকার ছিল না কিন্তু এখন দরকার নেই পরে হয়তো লাগবে ওইটা দরকার হতে পারে এটা দরকার হতে পারে এভাবে নিজেকে বুঝিয়েছেন আপনার এগুলো দরকার এই কারণে কিছু মানুষ জিনিসপত্র অতিরিক্ত জমানোর সমস্যায় ভোগেন তাদের এত জামা কাপড় যে ওয়ার্ড জায়গা হয় না তাদের আলমারি উনিশশো সাল থেকে জমানো কাপড়ে পূর্ণ হয়ে আছে মানুষ এভাবে অপ্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে রাখে যেটা আসলে সে ব্যবহার করে না কাজে লাগায় না এটাও এক ধরনের ইসরাফ আপনি বাসায় গেলে নিজেই বলতে পারবেন জিনিসপত্র জমিয়ে রাখার সমস্যা ভুগছেন কি যদি দেখেন এখানে সেখানে ছোটখাটো জিনিসপত্র পড়ে আছে বুঝতে পারছেন না কোথায় রাখবেন জানেনও না এটা আসলে কোন কাজে লাগে মনে মনে ভাবেন এটা আসলে কি কাজে লাগে এরকম যদি অনেক থাকে সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন তো জমিয়ে রাখা আর অতিরিক্ত চাওয়া একজন মানুষের জীবনের সত্যিকারের সমস্যা হিসেবে দেখা দিতে পারে খাওয়া এবং জমিয়ে রাখার অভ্যাস ছাড়াও স্রাপ হতে পারে বিনোদনের ক্ষেত্রে সবারই মাঝে মাঝে একটু রিল্যাক্স দরকার করে সোশ্যাল মিডিয়ায় কিছু একটা দেখা কোথাও ঘুরতে যাওয়া বা কিছুক্ষণ খেলাধুলা করার মাধ্যমে একটু একটু বিরতি নিতে পারেন এটা সমস্যা না কিন্তু কিছু কিছু মানুষের জন্য তার গোটা জীবনটাই যেন একটা বিরতি ঘুম থেকে উঠেই বিনোদন করা শুরু করে ঘুমোতে যাওয়ার সময়ও বিনোদন করে একটার পর একটা জিনিস ক্লিক করতে থাকে এভাবে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় এটাও এক ধরনের কারো সাথে বসবাস করা ঠিক আছে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনার বসবাস হয়ে থাকে তাহলে তেমনি অতিরিক্ত করে ফেলার ঝুঁকিও আছে আর কোনো কিছুতে অতিরিক্ত ডুবে থাকা আসলেই সমস্যাজনক আল্লাহাল এক জায়গায় সবচেয়ে কম ধমকের সুরে বলছেন নিশ্চয়ই যারা সীমা অতিরিক্ত করে আল্লাহ তাদের ভালোবাসেন না কিন্তু ইসরাফ বিষয়ক যে আয়াতটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আয়াত সুরা আমি খুব অন্যান্য ইসরাফ সম্পর্কেও আলোকপাত করবো ইনশাআল্লাহ এখানে যে ব্যাপারটি তিনি তুলে ধরেছেন তা কোরআনের আরও কিছু জায়গাতেও আলোচনা করা হয়েছে তিনি বলছেন মানুষ যখন কঠিন কোন পরিস্থিতিতে পড়ে যায় সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হতে পারে সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হতে পারে স্বাস্থ্যগত কোনো সমস্যা হতে পারে পারিবারিক কোনো সমস্যা হতে পারে ধর্মীয় সংকট হতে পারে যে কোনো ধরনের সংকটে হোক না কেন যা মানুষের উপর পতিত হয় ইমান তখন সে আল্লাহকে ডাকতে থাকে ইয়া আল্লাহ আমাকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে দিন একমাত্র আপনি আমাকে এখন বাঁচাতে পারেন আমি সব উপায়ে চেষ্টা করেছি আমাকে সাহায্য করার কেউ নেই একমাত্র আপনি ছাড়া যে ব্যক্তি দাঁড়িয়ে বসে সয়নে আল্লাহকে ডাকতে থাকে ইয়া আল্লাহ আমার এই সমস্যাটা দূর করে দিন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন তখন সে বেপরোয়া হয়ে আল্লাহকে ডাকতে থাকে ফালাম্মাশনা আন হুদুররা তারপর যখন আমি তার সেই কষ্ট দূর করে দিই মারলানা তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেইনি তাহলে দেখা যাচ্ছে যখন আপনি কোনো সমস্যায় পতিত হন তখন বেপরোয়া হয়ে আল্লাহকে ডাকতে থাকেন কিন্তু আল্লাহ তালা যখন সমস্যাটি সমাধান করে দেন তখন পূর্বাবস্থায় ফিরে যান তখন আমরা এমন আচরণ করি মনে হয় যেন আমরা আল্লাহ নিকট কোনো প্রার্থনা করিনি আমাদের চোখ থেকে অশ্রু নির্গত হয়নি কিন্তু আমরা ঠিকই তখন কেঁদেছিলাম আর এখন আমাদের কষ্ট দূর করে দেওয়ার পর আমরা আল্লাহকে ভুলে গিয়েছি নিজের মতো করে জীবনে চলা শুরু করেছি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এর সাথে তাহলে ইসরাফের সম্পর্ক কি মনে হচ্ছে এর সাথে ইসরাফের কোনো সম্পর্ক নেই কিন্তু আল্লাহ যেভাবে এই আয়াতের সমাপ্তি টেনেছেন তার সাথে এর সম্পর্ক রয়েছে কাদালিকা জুইয়েনালিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন এভাবেই যারা সীমার অতিরিক্ত করে তাদের জন্য তাদের কাজকর্মগুলোকে চাকচিক্যময় বানিয়ে দেয়া হয়েছে এই আয়াতটি আমাদের জীবনের খুবই গোপন একটা বিষয় সম্পর্কে জানান দিচ্ছে আপনি যদি বহিতার जिंदगी যাপন করেন সেটা টাকার ক্ষেত্র হতে পারে এমন কাজে টাকা ব্যয় করা যেখানে ব্যয় করা উচিত নয় মাত্রাটির তো বিনোদন যা সম্পর্কে একটু আগে বলেছি অতিরিক্ত সামাজিকতা অর্থাৎ আপনি সব সময় কারো কারোর সাথে আড্ডা দিয়ে থাকেন সব সময় বাইরে ঘুরতে যান বন্ধুদের সাথে মৌজমাস্তি করতে থাকেন সব সময় মানুষের সাথে কথা বলে সময় কাটান ফলে ইবাদত করার যথেষ্ট সময় পান না আপনি যাই করেন না কেন মাত্রাতিরিক্ত করেন আপনার জীবনযাপন পদ্ধতি যদি এরকম হয়ে থাকে তাহলে সব সময় বিভিন্ন রকমের সমস্যায় পতিত হবেন আপনার উপর বিভিন্ন কষ্ট আপতিত হবে আপনারা যেহেতু পুরুষ তাই পুরুষদের নিয়ে একটা উদাহরণ দিই একজন পুরুষ হিসেবে আপনার উপর বিভিন্ন রকমের দায় দায়িত্ব আছে আপনার বাবা মায়ের প্রতি দায় দায়িত্ব আছে ভাই বোনের প্রতি দায়িত্ব রয়েছে আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব রয়েছে আপনার সন্তান সন্ততির উপর দায়িত্ব রয়েছে তার উপর রয়েছে ধর্মীয় দায় দায়িত্ব অর্থনৈতিক খোঁজ খবর নেওয়া নিজের শরীর ঠিক রাখা সহ নানান রকমের ব্যাপার থেকে আপনাকে এখন যদি সিদ্ধান্ত নেয় যে সে সবকিছু ভুলে শুধু তার স্বাস্থ্যের উন্নতি নিয়ে পড়ে থাকবে পাল্লাটা এখন একদিকে নামিয়ে দিয়েছে সে হয়তো ভালো স্বাস্থ্য অর্জন করবে ঠিকই কিন্তু জীবনের অন্যান্য ব্যাপারগুলো তার জন্য নানান রকম সমস্যা বয়ে নিয়ে আসবে অথবা কেউ বললো আমি শুধু আমার সন্তানদের যত্ন নিব বাবা মায়ের কথা ভুলে যাব তাদের কথা ভুলে যান তাহলে আপনার জীবনে বহু সমস্যা দেখা দিবে তাই আমরা যদি একটা ব্যাপারের কোরবানি দিয়ে অন্য ব্যাপারগুলো নিয়ে পড়ে থাকি সব সময় কিছু না কিছু থাকবে যা আপনার দাবি জানাবে। যার ভারসাম্য রক্ষা করা প্রয়োজন প্রতিবার যখন আমরা একটা কিছু অতিরিক্ত পরিমাণে করি এর মাধ্যমে আমরা আসলে অন্য আরেকটা ব্যাপারকে অগ্রাহ্য করি বঞ্চিত করি কিছু একটা অধিকার আমরা অস্বীকার করি ফলশ্রুতিতে আমাদের জীবন পথে নানান রকম সমস্যা এসে জড়ো হয় তারপর আমরা আমাদের সমস্যা দূর করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি আমরা যখন কোন কষ্টকর সময় পতিত হই তখন একটি বিষয় আমরা পরীক্ষা করে দেখতে পারি কোথায় আমি অতিরিক্ত কিছু করেছি কোন কাজে আমি বেশি আচ্ছন্ন হয়ে পড়েছিলাম কোন ব্যাপারটা আমি উপেক্ষা করেছি আর কোন ব্যাপারটা আমি অতিরিক্ত মনোযোগ দিয়েছি আমি কি কোনো কিছুতে বেশি করে ফেলেছি এজন্যই কি আমি সমস্যা পড়েছি যে ভারসাম্য থাকার কথা ছিল সেটা হারিয়ে ফেলার কারণেই এমনটা হয়েছে অতএব এটা আসলে আমাদের ধর্মের অন্যতম একটা মূলনীতি খুবই শক্তিশালী একটা মূলনীতি আরেকটা উদাহরণ দিচ্ছি নিজে নিজে চিন্তা করে দেখুন আবেগের ক্ষেত্রে অতিরিক্ত সম্ভাবনা রয়েছে যেমন রাগ হওয়া সাধারণ ব্যাপার কেউ আপনাকে খারাপ কিছু বললে আপনার রাগ হবে এটা স্বাভাবিক একটা প্রতিক্রিয়া এক্ষেত্রে অতিরিক্ত হবে যদি আপনি দিনরাত রাত চব্বিশ ঘন্টা মনের মাঝে সেই ক্রোধ পুষে রাখেন সারাক্ষণ এটা নিয়ে প্রধান্বিত থাকে একটি পীড়াদায়ক কথা আপনাকে বলা হয়েছিল আর আপনি কিনা সেই একটি কথা নিয়ে পড়ে রয়েছেন আপনার চিন্তা ভাবনার সব কিছুতেই এটাকে নিয়ে আপনার চিন্তা ভাবনার সব এটাকে প্রভাব বিস্তার করতে দিয়েছেন এর ফলে সব আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে গিয়েছে কোনো কিছু আপনাকে আর সুখী করে না ভালো লাগে না যেসব ব্যাপার আপনাকে কখনোই রাগান্বিত করতো না সে ব্যাপারগুলো নিয়েও আপনি রেগে যান সব কিছুতেই আপনি বিরক্তি প্রকাশ করেন এমনটি যখন ঘটে তখন আপনার আশেপাশের প্রিয়জনরা এর ফলে কষ্ট পায় সুতরাং ধারাবাহিক একটা প্রতিক্রিয়া শুরু হয় এবং আপনি নিজেই একটা কষ্টে পতিত হন কারণ একটা অনুভূতির ক্ষেত্রে আপনি ইসরাফ করেছেন অনেক দূরে চলে গিয়েছেন অন্য অনুভূতির ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে যেমন মজা করা কৌতুক করা বা মজা করা স্বাভাবিক আচরণ কিন্তু আপনি যদি সারাক্ষণ হাসি ঠাট্টা করতে থাকেন শেষে হয়তো কাউকে মনে কষ্ট দিয়ে বসবেন কোনো কিছুতেই সিরিয়াস হতে পারবেন না গুরুত্বপূর্ণ কিছু বলা হলো আর আপনি কিনা এটা নিয়ে মস্করা করতে থাকবেন এর ফলে আপনি অন্য মানুষদের অনুভূতি উপলব্ধি করতে পারছেন না তাদের প্রয়োজনটা আপনি বুঝতে পারছেন না তাহলে ইসরাফ একজন মানুষের জীবনে বহু সমস্যা তৈরি করে ইসরাফ নিয়ে আমার প্রিয় একটা দোয়া যেটা সুরা আলিমরানে এসেছে আমি বহু কারণে এই দোয়াটি পছন্দ করি তার একটি কারণ হল আল্লাহ আয্জাল ওয়া জালাল এমন কিছু মানুষের প্রশংসা করেছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আগমনের বহু শতাব্দী পূর্বে তাদের নিজেদের নবীর সাথে নিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ করত সেই মানুষদের নিজেদের নবী ছিল এবং তাদেরকে আল্লাহর রাস্তা জীবন বিলাত আহ্বান জানানো হতো যুদ্ধে যাওয়ার পূর্বে তারা এই দোয়াটি করত সামা কান ইল্লা আন ক্বালু রাব্বালগফির lana যুনুবানা ওয়া ইসরাফনা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদানা

এবং বিভিন্ন কাজে কর্মে আমাদের যে বাড়াবাড়ি রয়েছে তাও ঢেকে দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় যে বাড়াবাড়ি গুলো করেছি সীমার অতিরিক্ত যা কিছু করেছি সেগুলো মাফ করে দিন তাহলে তারা তাদের পাপ একটা সমস্যা হিসেবে দেখলেন এবং কাজে বাড়াবাড়ি আরেকটা সমস্যা হিসেবে দেখলেন জানেন দিন পালন করার ক্ষেত্রে অতিরিক্ত করার সমস্যা দেখা দিতে পারে কোরআন আমাদেরকে বলছে তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি না দিন পালনের ক্ষেত্রে কিভাবে বাড়াবাড়ি হয় যেমন একজন বলল আমি কুরআন শিখতে চাই আমি বললাম চমৎকার খুব খুশি যে তুমি কুরআন শিখতে চাইছো সে বলল না আমি দিনরাত 24 ঘন্টা কুরআন পড়তে চাই আমি বললাম একটু থামো তোমার ফ্যামিলি আছে তাদের প্রতি তোমার দায়িত্বগতব রয়েছে তোমার চাকরি আছে তোমাকে তোমার ছেলেমেদের দেখাশোনা করতে হবে তোমার স্বামী বা স্ত্রীর জন্য সময় ব্যয় করতে হবে না না আমি শুধু আল্লাহর কালাম শিখতে চাই আল্লাহর কালাম আমার জন্য যথেষ্ট আল্লাহই তাদেরকে দেখাশোনা করবে আমি বললাম যে বইটা তুমি সারা দিন পড়ছো সেটাই তোমাকে এই দায় দায়িত্বগুলো পালন করার কথা বলছে এভাবেই ইসরাফ ঘটে একবার একজন বোনের সাথে আমার সাক্ষাৎ হয় যারা কোরআন অধ্যয়নে প্রচুর সময় ব্যয় করতেন তারা দিনে হয়তো ষোলো সতেরো ঘন্টা সময় ব্যয় করতেন কোরআন অধ্যয়নে সে সময় দারুণ একটা ব্যাপার ঘটে আমি তাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পূর্বে তাদের গ্রুপের একজনের মেয়ে এসে আমার সাথে দেখা করে সে বলে আপনি এখন এই গ্রুপের উদ্দেশ্যে বক্তব্য দিবেন আমার আম্মু এই দলের সদস্য আপনি কি একটু তাদের থামতে বলবেন আমি বললাম কি সে বললো কারণ আমি আমার আম্মুকে খুব মিস করি তার সাথে আমার খুবই কম দেখা হয় তিনি সব সময় পড়া রাখা করেন বাসায় থাকলেও তার কানে হেডফোন থাকে আমাকে তিনি কোরআনের শব্দ পড়ায় ব্যাখ্যা পড়ায় সব সময় ব্যস্ত থাকেন আমি আশা করছি বলবেন জানেন সবচেয়ে ভয়ঙ্কর আমার মায়ের কারণে আমার এখন আর কোরআন পড়ার কোনো আগ্রহ নেই তারপর আমি যখন তাদের সামনে কথা বলতে গেলাম আমি এই মেয়েটি সম্পর্কে কিছুই বললাম না আমি বললাম চলুন আজকে সবাই মিলে কিছু আয়াত অধ্যয়ন করি তারপর আমরা কয়েকটি আয়াত পড়লাম তার মাঝে কয়েকটি আয়াত ছিল ওয়া ইলা আস-সামাঈ কাইফা রুফি'ত ওয়া ইলা আল-জিবাল কাইফা আকাশের দিকে কি লক্ষ্য করে দেখো না কিভাবে সেটা উঁচু করা হয়েছে আর পাহাড়ের দিকে কি দেখো না কিভাবে তা স্থাপন করা হয়েছে তারপর আমি জিজ্ঞেস করলাম আপনাদের কে কে এই আয়াতগুলো অধ্যয়ন করেছেন সবাই হাত তুলো তারপর বললাম আপনাদের কে কে পাহাড় পর্বত দেখেছেন আপনাদের কে কে রাতের আকাশে তারা দেখেন এমনটা করেছেন কখনো করেছেন কখনো তারা বলল না না আমাদের তো কুরআন পড়তে হবে কিন্তু সেই কুরআনই তো আপনাদের কি এসব করতে বলছে কিন্তু কুরআনই আফালাম ইয়াসির ফিল আর্থ তারা কি জমিনে ভ্রমণ করেনি তারা কি আল্লাহ সুন্দর সৃষ্টি দেখেনি আপনারা এই সম্পর্কে পড়তে চান কিন্তু কাজটি করতে চান না অথচ আল্লাহ বলছেন বাহিরের পৃথিবী দেখার জন্য অন্য কথা এমনকি ধর্মীয় কাজে অতিরিক্ত করার সম্ভাবনা থাকে এটা পরিবেশের ব্যাপার যে মানুষ কোরআন পড়ছে আবার একই সময় কোরআনের নির্দেশনাকে উপেক্ষা করছে ঘুরতে পারে ইসরাফ আমাদের আবেগের বেলায় ঘুরতে পারে আমি সক্রিয় আবেগ রাগের ব্যাপারে আগে কথা বলেছিলাম ইসরাফ কিন্তু নিষ্ক্রিয় আবেগ যেমন চুপ থাকার ক্ষেত্র ঘুরতে পারে যেমন ধরুন কেউ হয়তো আপনার প্রতি বা আপনার পরিবারের কারো প্রতি অন্যায় করেছে তখন আপনি ভাবলেন আমার ধৈর্য ধারণ করা উচিত চুপ থাকা উচিত এখন আপনার এই চুপ থাকার কারণে অন্যায়কারী একটার পর একটা অন্যায় করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে আপনি ভাবছেন আমার ধৈর্যের পরীক্ষা হচ্ছে আমাকে আরো বেশি চুপ থাকতে হবে আরো বেশি চুপ থাকতে হবে আপনার এই চুপ থাকার কারণে অন্যায় করার পরিমাণ এখন আরো দশ গুণ বৃদ্ধি পেয়েছে আপনি এখানে ইশ্রাফ করেছেন আপনার চিৎকার চেঁচামেচি করার দরকার নেই আবার ব্যাপারটা নিয়ে অগ্র থাকারও কথা নয় আপনার তো অন্তত পক্ষে সত্যটা মুখ দিয়ে বলার দরকার ছিল কালোকে কালো বলার দরকার ছিল যা সত্যি তা বলা উচিত ছিল ওয়াতাওয়াসাবিল হক বলতে তো এটাই বুঝায় তারা একে অন্যকে সত্যের উপদেশ দেয় বিষয়টা যেমন তাকে তেমনই বলা উচিত ছিল যদি অন্যায় হয়ে থাকে অন্যায় বলতে হবে সরিমা এটা ঠিক নয় সরি বাবা এটা ভুল সরি আমার স্বামী বা স্ত্রী তুমি ঠিক কাজ করনি অন্যায় করলে বলতে হবে আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি নিজের বিরুদ্ধে ইসরাফ করলেন বা অন্য কারো বিরুদ্ধে করলেন তাহলে দেখা যাচ্ছে স্থান কাল পাত্র ভেদে ইসরাফ বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে আমি আপনাদের সকল ক্ষেত্রে উদাহরণ দিতে পারবো না আপনাকে আপনার নিজের জীবনের দিকে সতর্ক দৃষ্টি ফেলতে হবে কোথায় আমি অনেক বেশি করছি আর কোথায় আমি যথেষ্ট পরিমাণ করছি না কোন জায়গা থেকে আমি ফোকাস কমিয়ে ফেলেছি এমনকি ভালোবাসার ক্ষেত্রে ইশ্বাস করতে পারে আপনি কাউকে নিয়ে অতিরিক্ত মাত্রায় আচ্ছন্ন হয়ে পড়েন অতিরিক্ত পরিমাণ ডুবে থাকেন মা তার সন্তানের প্রতি মাত্রাতিরিক্ত আসক্ত হয়ে পড়ে সবসময় সে তার ছেলের চিন্তায় মশগুল থাকে কি করছে এখন কি খেয়েছো ভালোভাবে ঘুমিয়েছ তুমি কি এখনো অফিসে বাসায় আসবে কখন বাসায় আসছো না কেন সারাক্ষণ সারাক্ষণ ছেলের চিন্তা তাকে ব্যস্ত করে রাখে কোন মা যদি এমনটা করে তাহলে সে তার স্বামীর প্রতি কর্তব্য পালন করতে পারবে না তাহলে সালাতে যেভাবে তার মনোযোগ রাখার কথা ছিল রাখতে পারবে না তাহলে সে তার নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়ারও সময় পাবে না এক্ষেত্রেও আমরা একই পরিণতি দেখতে পাচ্ছি আপনি যখন একদিকে মাত্রাতিরিক্ত মনোযোগ দিবেন তখন অন্য দিকগুলোর ভারসাম্য নষ্ট হবে আর এই ভারসাম্য ঠিক রাখা সহজ ব্যাপার নয় এজন্যই এই দোয়ার কথাগুলো তাৎপর্যপূর্ণ তারপর আমরা দোয়া করছি আমাদের কাজকর্মে বাড়াবাড়িগুলো ঢেকে দেওয়ার জন্য অন্য কথায় যখনই আপনি কোনো কিছু মাত্রাতিরিক্ত করে ফেলছেন নিশ্চয়ই এর ফলে অন্য কিছু ভারসাম্য বিনষ্ট হয়ে গিয়েছে ওয়াসপিথ আকদামানা আমাদেরকে দৃঢ় পদ রাখুন আমাদেরকে অবিচল রাখুন সাব্বিত আকদা মানা পা করুন আমরা এখান থেকে কি শিখছি ইসরাফ কি করে ইসরাফ আপনার জীবনের ভারসাম্য নষ্ট করে ফেলে আমরা সুরা ইউনুসের অন্য আয়াত শিখেছি ইসরাফ আমাদের জীবনে নানা রকম সমস্যা নিয়ে আসে আর এখানে আমরা শিখছি আমাদের পা দৃঢ় থাকবে না যদি আমাদের জীবনে ইসরাফ থাকে প্রতিবার যখন কিছু আপনি মাত্রাতিরিক্ত করছেন জীবনের অন্য কিছু তার গতিপথ হারিয়ে ফেলতে পারে আপনার জীবনে এখন উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে আপনি সমন্বয় অনুভব করতে পারছেন না আপনি আপনার অন্তর দিয়ে তা উপলব্ধি করতে পারেন এবং বাইরে থেকেও সঠিক মনে হয় কিন্তু সব কিছু যখন ভারসাম্য হারিয়ে ফেলে ঠিক মতো ঘুমাতে পারেন না মানসিক শান্তি হারিয়ে যায় আপনার চিন্তা ভাবনার দিকে নজর দিলেই বুঝতে পারবেন ইস্রাফ করছেন কিনা শুধু নিজের চিন্তার দিকে নজর দিলেই যদি আপনার পা দৃঢ় থাকে এবং যে অবস্থায় আছেন সেখানে যদি নিজেকে নিরাপদ অনুভব করেন এটা আসলে প্রমাণ করে যে আপনার জীবন থেকে ইস্রাফ দূর হয়ে গিয়েছে রব্বানা ফিরা জনুবানা সবশেষ যেহেতু আপনি আপনার জায়গায় অবিচল আছেন এজন্য অংশুরা আলাল কমিল কাফিরিন আমাদেরকে কাফেরদের মোকাবেলায় সাহায্য আল্লাহ মানুষদের প্রার্থনার কথাগুলো বর্ণনা করেছেন যুদ্ধে যাওয়ার পূর্বে আমাদেরকে শক্তিশালী করে তুলুন এখানে কিভাবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন সবার আগে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন তারপর আপনাকে অতিরিক্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন ফলশ্রুতিতে আপনি শক্তিশালী হয়ে উঠবেন আর তাই এখন আপনি শত্রু মোকাবেলা করার জন্য প্রস্তুত অংশুরা আলাল কমিলকা কাফিরিন এভাবে গভীর দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের জীবনে ব্যালেন্স রক্ষা করব কিভাবে আমাদের জীবনে ভারসাম্য ফিরিয়ে আনবো আল্লাহ আজ্লা ইসরফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন আপনাদের কেউ কেউ নিজের ছেলেমেয়েদের ভালোবাসার ক্ষেত্রেও ইসরাফ করেন আপনি একজনের চেয়ে অন্যজনের প্রতি বেশি ভালোবাসা দেখান এমনকি আপনি যদি খারাপ ব্যবহার নাও করেন একজন কাছে আসলে তাকে আদর করে জড়িয়ে ধরেন চুমু খান আর অন্যজন কাছে আসলে তাকে দূর থেকে সালাম আলাইকুম তাকে কাছে টেনে নেন না আপনি তার সাথে খারাপ আচরণ করেননি কিন্তু তবু এটি প্রদত্তিয়া দেখানোর ক্ষেত্রে বিস্ব্রফ হতে পারে একদিন বিস্কুট খেলে আপনি তাকে ধমক দিয়ে বলেন হেই তোমাকে না বিস্কুট খেতে নিষেধ করেছিলাম আর অন্যজন খেলে তাকে আদর করে বলেন ওহ তুমি কেন বিস্কুট খেয়েছো এখানে কিছু নষ্ট ইস্রাফ হয়ে যাচ্ছে আপনার এমন আচরণ ভবিষ্যতে দুইজনের মাঝে সমস্যা তৈরি করবে সে আপনার প্রতি কৃতজ্ঞ হবে না সে রাগ দেখাবে তার ভাইয়ের প্রতি তারপর আপনি ভাবেন তারা এভাবে মারামারি করে কেন তারা পরস্পর মারামারি করছে আপনার ইস্রাফের কারণে আপনি এটা তৈরি করেছেন আপনি এই সমস্যা তৈরি করেছেন সুতরাং আমি এবং আপনি যেভাবে চলাফেরা করি যেভাবে মানুষের সাথে আচর ব্যবহার করি অন্যদের সাথে আবেগের দিক থেকে যেভাবে আচরণ করি আমাদের মনের অবস্থা কেমন থাকে সবগুলো বিষয় পুনরায় পরীক্ষা করে দেখতে হবে যেন আমরা ইসরাফ করা মানুষে পরিণত না হই কারণ আল্লাহ হওয়া তাআলা ইসরাফ করা মানুষদেরকে ভালোবাসেন না এজন্যই আল্লাহ বলছেন লাউ আমরাল মুসরিফিন যারা সীমার অতিরিক্ত করে তাদের সিদ্ধান্তের অনুসরণ না আমরা দোয়া করে আল্লাহ যেন আমাদের সব ধরনের ইসরাফ থেকে দূরে রাখেন এবং আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা ইসরাফ করছি তা যেন শনাক্ত করার তাহসিক দান করেন এবং এর ফলে যেন আমরা একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারি আল্লাহ আমাদের সবাইকে যেন দৃঢ়প্রদ মানুষে পরিণত করেন এবং আমাদের পাপগুলো ক্ষমা করে দেন